আছে 65-70টা আছে না নাই? যদি এখলাসের উপরে কোনো ব্যক্তি চালাইতে পারে অসুবিধা নাই। আর যদি হয় যে ইনকামের ধান্দা, রুজির ধান্দা, যতই করি শুধু রুজি বাড়ানোর জন্য, খোদার কসম তুমি আমি যেমন ব্যবসা করি ও দিন নিয়ে ব্যবসা করে। এজন্য আল্লাহ কোরআনুল কারীমের মধ্যেই বলে দিয়েছে, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। ও উলানিয়ার ভাইরা, হৃদয়ের কান দিয়ে শুনো, আমরা সবাই জানি, সবাই জানি আল্লাহ সৃষ্টি করেছে ইবাদতের জন্য, সবাই জানি আল্লাহ সৃষ্টি করছে ইবাদতের জন্য, সবাই জানি ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন আর মানব এদেরকে আমি সৃষ্টি করি নাই ইল্লা, তবে হ্যাঁ তোমরা যে দেখছো সৃষ্টি করছি, এই সৃষ্টির উদ্দেশ্য লিয়াবুদুন, তারা যেন ইবাদত করে। কি করে? জোরে বলেন, সবাই বলেন, তারা যেন ইবাদত করে। আল্লাহ আরেক আয়াতে বলছে, এখানে আমি ইবাদতের কথা বললেও প্রকৃতপক্ষে যখন তুমি মাদ্রাসা করবা টাকা কামাইয়ের জন্য, মসজিদ করবা সভাপতি হওয়ার জন্য, দুনিয়ায় নেকের কাজ হজে যাইবা মানুষ তোমাকে হাজী সাহেব বলবে এই জন্য, তুমি দুনিয়ায় আলেম হইবা মানুষ তোমাকে বড় আলেম বলবে, তোমার ইজ্জত করবে এই জন্য। আল্লাহ বলছে, খোদা খোদা আমি রব তোমাদেরকে বলছি, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। 30 পারায় সূরা বাইয়িনা আয়াত। তাদেরকে এই আদেশই করা হয় নাই, মা উমিরু, তাদেরকে আদেশই দেওয়া হয় নাই, ইল্লা, তবে যেই আদেশ ইবাদতের দেওয়া হয়েছে সেটা হলো লিয়াবুদুল্লাহ, তারা আল্লাহর ইবাদত করবে, মুখলিসিনা লাহুদ্দিন, আল্লাহ পাকের দ্বীনে একনিষ্ঠ হয়ে এখলাসের উপরে। যেই ইবাদতে এখলাস নাই ওই ইবাদতের আদেশই দেওয়া হয় নাই। যেই ইবাদত মসজিদ মসজিদ সংঘর্ষ কইরা যে ভুঁইয়া বাড়ির মসজিদ যদি টাইলস লাগাইতে পারে তো আমরা সদরিরা এসি লাগাইতে পারি না? ওদের সাইতে কি আমরা কম নাকি? আজীবন আমরা উর্ফে ছিলাম, আজকে নিচে জামুকা, এসির ব্যবস্থা কর, কথা কম না কা। তোমার মসজিদের সুনামের জন্য এখানে মাদ্রাসা হয়েছে, ওই ফন্তিরা করছে তো আমি এখানে আরেকটা মাদ্রাসা করব, এখানে আমি আরেকটা মাহফিল করব, ওনারা মাহফিল করছে তো আমি আরেকটা, পাল্লা দিয়া না। দিনের কাজ তুমি প্রতিদিন করো, প্রত্যেক ঘরে ঘরে একটা মাদ্রাসা হোক, কথা কন না কা, প্রত্যেক ঘরে ঘরে একটা ইসলামী শিক্ষালয় হোক, কিন্তু সেটা হতে হবে অন্তর থেকে রিয়া মুক্ত। তাইলে দেখবেন আপনার দিনের সব কবুল। আর যখনই আমরা আল্লাহর দিন থুয়ে নিজের আমিত্বের জন্য, আল্লাহ বলছে প্রথম হাসরের ময়দানে যাদের বিচার হবে, মেশকাত শরীফ 30 পৃষ্ঠায় কিতাবুল ইলম, এই বাবুল কিতাবুল ইলমের মধ্যে প্রথম অধ্যায়ে হাদিসখানা আছে। শুরুতেই বিশাল এক হাদিস, আল্লাহ পাক তিন ব্যক্তির বিচার প্রথম করবেন। কাফিরিরা বিনা হিসাবে জাহান্নামী, নবী শহীদগণ নিষ্পাপ হয়ে যারা দুনিয়া থেকে যাইতে পারছে বিনা হিসাবে জান্নাতি। যাদের নেকি বদি ওজন হবে, পাপের পাল্লা ভারী হবে, ঈমান আছে আমল কবুল হয় নাই, পাপের পাল্লা ভারী, এদের মধ্যে যাদেরকে প্রথম জাহান্নামে নিক্ষেপের জন্য আল্লাহ ডাক দিবে, তার এক নাম্বার ব্যক্তি হইল দ্বীনের রাস্তার শহীদ। পৃথিবীর কোনো আলেম অস্বীকার করতে পারবে না। এ হাদিস সকল কিতাবে আছে, বুখারী মুসলিম সহ। বিশাল হাদিস। রহমাতুল্লাহ আলাইহি বলছে, যারে জাহান্নামে আল্লাহ নিক্ষেপ করবে তার এক নাম্বার ব্যক্তি হইল শহীদ। তার নাম কি? আরো জোরে কান না। নামে শহীদ না কামে শহীদ? না শহীদুল ইসলাম না, এই শহীদ না, যে গলা কাটা শহীদ তারই জাহান্নামে নিক্ষেপ করবে। গলা কাটা শহীদ, জবাই করে দেওয়া শহীদ, সেই শহীদ আল্লাহ ডাকবে, ডেকে বলবে তোমাকে আমি এই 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 নেয়ামত দিছি। ফা আরফাহা, হাদিসে বলছে সে স্বীকৃতি দিবে, সব স্বীকার করবে যে হ্যাঁ আমি সব নেয়ামত পাইছি। আল্লাহ বলবেন ফামা আমিলতা ফিহা, ফামা আমিলতা ফিহা, ওই নিয়ামতের ব্যাপারে তুমি কি করছো? বলবে মনি, দ্বীনের প্রয়োজনে ঈমানকে বাঁচাইতে, ইসলামকে বাঁচাইতে যখন জীবন দেওয়ার প্রয়োজন হইছে, ছেলে মেয়ের দিকে তাকাই নাই, জায়গা জমিন ব্যবসা বাণিজ্যের দিকে তাকাই নাই, সুনাম সম্মানের দিকে তাকাই নাই, আরো বেঁচে থাকবো এই আশা করি নাই। আল্লাহর দিন টিকাইতে যদি যখন অস্ত্র ধরার প্রয়োজন অস্ত্র ধরতে গেছি, কাফেরের আঘাতে আমি শহীদ হয়ে গেছি। আল্লাহ বলবেন তোমার কথার কাজ এক না, আমি সবই দেখছি। তুমি হিসাব করছো তোমার দলের হিসাব, তুমি হিসাব করছো নেতৃত্বের হিসাব, তুমি হিসাব করছো এই আন্দোলনে আমরা যদি দেখাইতে না পারি তাহলে তো বেটা আমরা ক্ষমতা যাইতে পারতাম না। তুমি হিসাব করছো আমাকে এই আন্দোলনে যদি নেতৃত্ব দিতে পারি তাহলে ইনশাল্লাহ আগামী বছরের মেম্বারই হোক আর চেয়ারম্যানই হোক আর এমপি হোক, একটার মধ্যে আমি আছি দলের ফার্স্ট পজিশনে। তোমার প্রত্যেকটা কামের পিছনে তোমার হিসাব ছিল, নেতৃত্বের পিছনে, ময়দানে যাওয়ার পিছনে তোমার বীরত্ব প্রকাশ করা, তোমার বীরত্ব প্রকাশ করা, তোমাকে বীর বলা হয়েছে। আইয়ুকালা জারিউন, বলা হয়েছে সে বীর, অতএব আমার কাছে আর কিছু নেই। দুনিয়া যা সম্মান যা পাওয়ার, মানুষের কাছে মূল্য যা পাওয়ার, তোমার ব্যাপার নামে সিন্নি পড়ার দরকার, তুমি চাইছো তোমার নামে সিন্নি পড়ছে, সবাই তোমার সম্মান দিছে, সবাই জানছে অমুকের দলের যোগ্য নেতা। তোমার শহীদ হয়ে যাওয়ার পরে 100 বছর পর্যন্ত মানুষ তোমার নাম লইছে। তুমি যা আমার কাছে চাইছো মনে মনে, তোমার ব্যাপার আমি দুনিয়া সব দিয়ে দিছি, আমার কাছে পাওয়ার কিছু নাই। ফেরেশতা উলকিয়া ফিন্নার, তার জাহান্নামে নিক্ষেপ করো, জাহান্নামে নিক্ষেপ করো। 2 নাম্বার ব্যক্তিকে ডাকা হবে দানবীর। তোমার মতো লোকের দিয়ে আমি খেলে খেয়াঘাটে কুলিগিরি করাইছি, সদরঘাটে লঞ্চঘাটে তোমার মতো, তোমার চাইতে সুন্দর, তোমার চাইতে বেশি মেধাবী মগজওয়ালা লোকেরে দিয়া আমি কুলিগিরি করাইছি। তোমার মতো লোকেরে আমি পৃথিবীর বিভিন্ন জায়গায় স্বাভাবিকভাবে বানাইয়া রাখছি, বস্তির বাসিন্দা বানাইছি। তোমারে আমি টাকা দিছি, পয়সা দিছি, সম্পদ দিছি, সন্তান দিছি, পাইছো কিনা? ফা আরাফাহা, সব স্বীকৃতি দিবে মালিক, সত্যিই পাইছি, পাইছি। ফামা আমিলতা ফিহা, তুমি কি করছো, তুমি কি করছো? বললে আল্লাহ রাত আর দিন যাই নাই, রাত আর দিনের দিকে তাকাই নাই, যখনই যে আসছে দিছি, অন্দরে দিছি, এতিমেরে দিছি, বিয়ে দিতে পারে না গার্ডিয়ান আসছে মেয়েটার বিয়ের ব্যবস্থা করে দিছি, দেশে দুর্ভিক্ষ হইছে দান করছি, ঝড় বন্যা টর্নেডো হইছে শীতবস্ত্র শীতকালে দিছি, টান ঝড় বন্যা টর্নেডো হইছে ত্রাণ দিছি, মসজিদ করে দিছি, মাদ্রাসা করে দিছি, রাস্তাঘাট ফুল কালভার্ট করে দিছি। আপনি তো সব দেখছেন, আমার জীবনে দেওয়ার কোনো শেষ নাই, শুধু দিছি আর দিছি। আল্লাহ বলবে আমার জন্য না, তোমার কথায় কামে মিল নেই। বলে আল্লাহ, বলে হ্যাঁ, তুমি প্রত্যেকবার যে দিছ, মসজিদের হিসাব করছ, সভাপতি কেডারে? কয় অমুক চাচায়। কয় কি দিছে তো করে? কয় চাচায় আসে যায়, কি দিব চাচার তারা দেয়, তো মসজিদে আমি টাইলস করে দিব, 5 লাখ লাগুক 10 লাখ লাগুক টাইলস আমি করে দিব। আরেকজনকে লাগাই দিছে, সভাপতিটা আমারে বানাইতে কইস, কথা কন না। হ্যাঁ যায় কয় যে বেটা হ্যারে দিয়া লাভ কি, হ্যাঁ তো উন্নয়ন করতে পারে না, ওনারে দিলে সভাপতি 5 লাখ লাগুক 10 লাখ লাগুক টাইলসের কাম হয়ে যাইব। তুমি দিছ, সভাপতিটা তোমার দরকার হয়েছে, তুমি দিছ, সম্মানটা তোমার দরকার, তুমি দিছ, এখানে দিলে ভোট বেশি পাওয়া যাবে, ওখানে দিলে কম পাওয়া যাবে, তুমি এই জন্য হিসাব করে ওখানে দিছো কম্বল 10 খান, এলাকায় দিছো 200 খান, কথা কন না খা। তুমি হিসাব করো নাই যে এই এলাকায় কয়জন গরিব আর এই এলাকায় কয়জন গরিব, এই এলাকায় কারা শীতে কষ্ট পায়, এলাকায় কারা, তুমি সেটা করো না। তোমার দেওয়ার সময় হিসাব হইছে কোন জায়গায় দিলে আমার উপকারে আইব, কে দিলে আমার কথা কইব, তুমি সেই হিসাব নিকাশ করে দিছ। এই জন্য আল্লাহ বলবে তুমি দুনিয়ার সম্মান অর্জন করার জন্য দিছ, আমি দুনিয়ায় তোমার সেটা দিয়েও দিছি, তোমার সভাপতি, তোমার নামে স্লোগান, তোমার জন্য তোমার যা চাইছো তা দিছি, অতএব আমার কাছে এখন পাওয়ার কিছু নাই। উলকিয়া ফিন্নার, এ ফেরেশতা, জাহান্নামে নিক্ষেপ কর। উলকিয়া মানে নিক্ষিপ্ত করো। 3 নম্বরে ডাকবে কোরআনের কারি, কারিয়ে কোরআন, জগৎ জোড়া কারি, বিখ্যাত দেশ খ্যাত কারি। ডাক দিয়ে আল্লাহ বলবে, বান্দা, কত ইহুদি কত খ্রিস্টান, ইহুদির ঘরে জন্ম দিয়ে ইহুদি হইছে, খ্রিস্টানের ঘরে জন্ম নিয়ে খ্রিস্টান হইছে, হাজার হাজার মানুষ সমাজে ছিল, তোমার কোরআন তেলাওয়াত শুনলে সবাই তোমারে মোহাব্বত করত, শ্রদ্ধা করত, তোমার চাইতে তোমার দাদার বয়সী লোকগুলা তোমারে দেখলে বড় কইরা সালাম দিত, আদর করত, মায়া করত, তোমারে হুজুর হুজুর বইলা ডাকতো। এত সম্মান। বাবা মারা গেছে, ছেলে আগে তোমার কাছে আইছে, জানাজাটা আপনি পড়াইয়েন। কথা কন। ও কোরআনের কারি, তুমি আমার জন্য কি করছ? কারি বলবে, রব, এত মাদ্রাসা করছি, এত বাচ্চারে কোরআন শিক্ষা দিছি, এতগুলো আমি হাফেজ কারি বানাইছি। আল্লাহ ডাক দিয়ে বলবে, না না না, আমার জন্য না। তুমি চিন্তা করছো এই মাদ্রাসায় চাকরি করি 12,000 টাকা বেতন, আর নিজে একটা করছি এখন 20-30 হাজার টাকা থাকে, এরপরে আরো দুইটা করছি, আরো রুজি বাড়তেছে, চোখ কান খুলছে, লোকের লগে সম্পর্ক হইছে, তুমি বুঝালাইছো কেমনে ব্যবসা বাড়ান যা হয়। তোমার সিস্টেম অল টাইম ছিল ব্যবসা কেন্দ্রিক, ব্যবসা কেন্দ্রিক। কত লোক হইলে ধনী ধনী লোকের ছেলেগুলার তোমার টার্গেট ছিল, ওরা টাকা বেশি দিবে, তোমার অর্থ বাড়বে, এই জন্য তুমি মাদ্রাসা একের উপরে এক করছো, ঢং ঢং কইরা মানুষের অর্থ হাতাই নেওয়ার বুদ্ধি করছো। তুমি দুনিয়ার উদ্দেশ্যে, তুমি যতই বড় কারি হও, দুনিয়ার উদ্দেশ্যে তুমি মানুষদেরকে কোরআন শিখাইছ, আর তুমি এত শিক্ষা এত ডিগ্রি অর্জন করছো কারণ যেন মানুষ তোমারে বড় আলেম বলে, বড় কারি বলে, তোমাকে বেশি সম্মান করবে, বড় আমিত্ব তোমার হবে, এই জন্য তুমি করছো। তুমি দুনিয়ায় যা চাইছো আমি সব দিছি, যা চাইছো আমি সবই দিছি। আল্লাহ আমার এই শিক্ষাটা লাগবে, আমার এটা সহজ করে দাও। উদ্দেশ্য তুমি আরো বড় হইলে আরো বেশি সম্মান পাইবা। তুমি আমার জন্য আমারে জানতে, আমারে শিখতে, একটা এতিম বাচ্চা আর একটা কুটিপতির বাচ্চা, কিন্তু কোরআন শিখতে আইলে দোনোটাই কোরআন শিখাইতেছি আমি, আল্লাহর কোরআন সমান না। তুমি এতিমের দিকে তুচ্ছতা ছিল আর কুটিপতির দিকে তোমার কত মায়া, কত আদর। এই যে দুই নজরে তাকাইছো, তোমার তো দুনিয়া পাওয়ার উদ্দেশ্য ছিল, আমার কাছে কিচ্ছু নাই, আমার কাছে কিছুই নাই। অতএব ফেরেশতা এ যা বলতেছে কথায় কাজে মিল নাই, উলকিয়া ফিন্নার, জাহান্নামে নিক্ষেপ করো। এজন্যই আমি বলছি, কোরআনে আল্লাহ বলে দিছে, আমি ইবাদতের জন্য মানুষ আর জিন সৃষ্টি করছি ঠিক, কিন্তু এই ইবাদত লোক দেখানোও নয়, এই ইবাদত অহংকার তাকাব্বুরির জন্যও নয়, এই ইবাদত নিজের কোনো আমিত্বের জন্য নয়। এই ইবাদত হবে একমাত্র মুখলিসিন আলাহুদ্দিন। যদি আমার জন্যই হয় তাহলে সেটা কবুল, নইলে তোমার সারা পৃথিবী বাসায়া ফেললো একটাও আমার কাছে কবুল না। কারণ গোটা দুনিয়ার দামই আমার কাছে তুচ্ছ। তুমি মনে করো আমি ইসলাম কায়েম করে লাভ, প্রতিষ্ঠা করে লাভ, তাইলে আরে মিয়া, খেলাফতে ইসলাম, ইসলামের খেলাফত ব্যবস্থা ছাড়া কুফুরি রাজনীতি দিয়ে ইসলাম পৃথিবীর কোথাও প্রতিষ্ঠা হয় নাই। আর কুফুরির উপরে নির্ভর করে ইসলাম প্রতিষ্ঠা হইতে পারে না, ইসলামী শান্তি মানুষ পাইতে পারে না। ইসলাম প্রতিষ্ঠা করতে হবে একজন হোক, একজনকেই কামেল মোমেন বানাইতে হবে। একজন থেকে দুইজন, দুইজন থেকে 10 জন, 10 জন থেকে 20 জন, চেষ্টা করে যাও। আল্লাহর অলিরা, এই দেশটা হিন্দুয়ানি দেশ ছিল, এই দেশ ছিল রাজা গৌরগোবিন্দের দেশ, এদেশ ছিল রাজা পরশুরামের দেশ, এদেশ ছিল রামমোহন রায়ের দেশ। এত মসজিদ, এত মাদ্রাসা, এত মুসলমান এমনি এমনি হয় নাই। আজকে এই দেশে 90% মুসলমান থাকা সত্ত্বেও আমরা নামাজের ওয়াজ কি হিন্দুদেরকে করি না মুসলমানকে করি? আরে কথা বলেন না কেন? জুমার দিন জুমার নামাজের সময় যেই মসজিদে জুমার নামাজে লোক হয় 200, ফজরের সময় কয়জন? আর কথা কয় না। আমি এক গ্লাস পানি চাইছিল, আমার একটু পানি দিতে হবে বা অন্য কিছু দিতে হবে। ফজরের সময় কয়জন? একটু বিবেকের জিজ্ঞাসা করেন। এই যে 200 লোক হইল জুমায়, আর ফজরে ধরেন 10 জন, বাকি 190 জন রে কোন সরকারে বাধা দিছে নামাজ পড়তে বলেন দেখি? বর্তমান বাংলাদেশের কথা বলেন, কোন সরকারে নামাজ পড়তে 190 জনকে বাধা দিছে? তো এখন আমারে প্রধানমন্ত্রী বানান, আমাকে বানায়া আমার দিয়ে একটা হুকুম করেন দেখি নামাজ কেমনে পড়াইতে পারি, একটা হুকুম আমারে বুদ্ধি বাতাই দেন। ফজরের সময় কেমনে নামাজ পড়াইতে পারি একটা বুদ্ধি আমারে বাতান। রাষ্ট্রীয়ভাবে আইন করতে হইব, কি কন? ফজরের নামাজ যে যে না পড়বে তার ফাঁসা বাড়াই 100টা বাড়ি আর 10,000 টাকা জরিমানা। এটা করলে সবাই ফজরের নামাজ আসবে? তা আমি কি প্রত্যেক ঘরে ঘরে যাওয়া সম্ভব? ফাটাইতে হইব কারে? পুলিশ। পুলিশ তো নিজেই নামাজ পড়ে না। আর ওই যদি যায়, ওই যাইবে যে ওরে ওই যে 10,000 টাকা জরিমানা, এই 10,000 টাকা ওরে দিলে ওই কেউ ঠিক আছে ঠিক চিহ্ন দিলেও নামাজ পড়ছে। কথা কন না কা? কারণ এই দেশে গাড়ির কাগজ কমপ্লিট না থাকলে জরিমানা হয়। এই জন্য যায় রাস্তায় বইয়া বইয়া কি করে গাড়ি চেক করে, এই কাগজ দেন। কিন্তু এই কাগজের মধ্যে 2 নাম্বার 6 নাম্বার 10 বছর আগে ধরে কাগজ করে না, ও অবৈধ গাড়ি চালাইতে আছে, খালি দেখবেন যে মুট করে দিয়ে দেয়। ফজরের তেন ধরি সন্ধ্যা পর্যন্ত মামলা কয়ান দেয়, সরকার কয়টিয়া পায়, সব তো পকেটে জায়গা এখন।
বলে হুজুর কইছেন কেমনে? আমার বাসার সামনেই ওদের আস্তানা, ঢাকায় ঢুকতে হলে আমার বাসার সামনে দিয়া ঢুকতে হয়, আমার বাসার গেইটে ওনাদের বক্স থাকে, আমার তিনতলাতেই প্রকাশ্য সব দেখা যায়, ভিডিও করলে কয়েক লাখ ভিডিও হইতো। হ্যাঁ, হেরা এমনি আপনার বলি ট্রাক আসে না, ট্রাক আসলে ওরা বুঝে কোনটায় কাগজ আছে কোনটায় কাগজ না, একটু নর্মাল দেখলে ওরা বুঝে, এইভাবে ইশারা দেয় এইভাবে। এটা কি ট্রাক থামাইতে কইছে? কথা কন না, কি কইছে? 500 500। মাঝে মধ্যে এমনি দেয়, ট্রাক যদি একটু ছোট হয় তাহলে 400, এক আঙ্গুল কমে যায়, বুঝছেন? যদি দেখে মাল বেশি টাকে তেমনি উঠে 1000। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সবাই তো না, দুই একজন ভালো আছে। দেশের সব যদি অফিসার খারাপ হইতো তাহলে কোনো ক্রমে দেশ চলতো না, কেয়ামত হয়ে যাইত। ভালো আছে, সংখ্যায় খুবই কম, একেবারে কম, কি ঠিক না বেঠিক? যেমন এককার যদি মোডও ভালো না থাকতো তাহলে আমাকে হুজুর ঘরও মাঝে মধ্যে ধরতো। আমাদের গাড়ির কাগজ সব সময় কমপ্লিট, তারপরও সম্মান করে আমাদেরকে কখনোই ধরে না। যখনই গাড়ির কাছে আসে ভিতরের দিকে তাকাই বলে হুজুর কোথায় যাবেন? অমুক জায়গায় মাহফিলে। ও মাহফিলে যাচ্ছেন? বা জি রাত্রে এই যে আমরা ব্যাগ করি 2টায় 3টায় সিগন্যাল দেয়, তো আগে তো জানে না হুজুর, আইসা দেখে যে হুজুর হুজুর কোথায় গেছেন? অমুক জায়গায় মাহফিলে গেছি। ও আচ্ছা ঠিক আছে, দোয়া করিয়েন যান। জীবনেও বার্গেটিং করে নাই, আল্লাহ রহমত জীবনে কোনোদিন কোনো পুলিশ কাগজটা দেখান এটাও বলে নাই, এটা সম্মান করছে। তো এটা তো একটু ধর্মর প্রতি ভালোবাসা থাকার কারণে করছে, কথা কন না? হ্যাঁ, হেনস্থ করে না, এটা ওইটা তাকায় না, এটা তো একটা ভালোবাসা একটু হইলেও আছে। তো ভালো একটু হইলেও আছে, আর ভালো কিছু মানুষ আছে অল্প। তা আমি যে কথা বলছি, এখন জুমায় নামাজ পড়ছে কয়জন? ফজরে বাকি 190 জনটা কেমনে একটু নামাজ আনতে পারি কন দেখি? এই শীতকালে কেমনে আনন্দ যায় কন দেখি? একটু শীতকালে বুদ্ধিটা দেন। হুকুম দিলাম, আইন করলাম, এই লোক আইনের কারণে বাধ্য হয়ে আইতে হইতেছে। এর জন্য যদি হ্যাঁ ছোটকালের একটা ঘটনা মনে হয়েছে, কইতাম নি, কয় দোস্ত তুই এই সিএনজি চালাইয়া নামাজ ঠিকমতো পড়স না, খালি রুজি রুজির দান্দায় থাস, কালকে আর 5 ওয়াক্ত নামাজ আমার লগে জামাতে পড়বি, তো সিএনজি চালান লাগবে না, 1000 টাকা তোরে কালকে আমি দিব। তো পরের দিন তো একবার ফজর জোহর আসর মাগরিব এশার নামাজ 5 ওয়াক্ত, ওই লোক আজকে আর গাড়ি বাইর করে না যে 1000 তো দিবেই, একেবারে আসরের নামাজ মাগরিবের নামাজ এশার নামাজ জামাতে পড়িয়া মসজিদ দিকে বাইরনের কালে কয় দোস্ত ইয়া 5 ওয়াক্ত তো তোর সাথেই জামাতে পড়ছি, কালকে যে কইছিল আজকে গাড়ি গুড়িও বাইর করি নাই, আল্লাহর দেনে কাটাই দিছি, দে।
কয় শোন, নামাজ তুইও পড়ছত আমিও পড়ছি, তোরটা তুই পড়ছত আমারটা আমি পড়ছি, আল্লাহ তোর উপরও ফরজ করছে আমার উপরও করছে, তোমারটা তুমি পড়ছো আমারটা আমি পড়ছি, টাকা কিসের বেটা? আমি পড়ছি আমার উপকার, তুই পড়ছ তোর উপকার, আমি পড়ছি আমার হুকুম আদায় হয়েছে তোরটা, টাকা কিসের? বা আমি কালকে বুঝছিলাম তোর কথার মধ্যে একটা ভেজাল থাকতে পারে, ঘটনা কি? আমার নামাজ আমি পড়িয়াম তুই টাকা দিবি, ঘটনাটা কি আমি বুঝলাম না। এজন্য আমি চিন্তা করছি যে নামাজটা পড়ি টেস্ট করি দেখি দোস্ত কি করে, এক ওয়াক্ত অজু করিনি। কথা বুঝছেন? এখন এই 190 জন বর্তমান সমাজে যারা প্রাপ্তবয়স্ক সবাই জানে পাঁচ ওয়াক্ত নামাজই ফরজ, এক ওয়াক্ত নামাজ না পড়লে আল্লাহ কি শাস্তিটা দিব সব জানে। এরপরে তার ইমান দুর্বল, সপ্তাহে একদিন ফজর নামাজ পড়ে না, আছে না নাই? ইমান দুর্বল, চরম দুর্বল ইমান, চরম দুর্বল। মুসলমান হয়ে তারে সুদের ওয়াজ করা লাগে, মুসলমান হইয়া তারে ঘুষের ওয়াজ করা লাগে, মুসলমান হইয়া রোজার দিন সে দোকান নিজে খোলে মানুষের কাছে বেচে, সেও জানে ও মুসলমান এই এলাকার, ওরে ফর্দা দিয়া খাওয়ায়, কথা কন না কা? সে মুসলমান, সে নিজেও জানে এটা আমার এলাকার অমুক, ফর্দা দিয়া এরপরে আরে খাওয়ায়, ও তো মুসলমান। একটু বিবেককে জিজ্ঞাসা করেন, আমি এই মুহূর্তে যদি বলি আমাকে প্রধানমন্ত্রী বানান, আর আমি যদি জোর করে সবাই মসজিদে আনি, মসজিদে যদি অজু ছাড়া আসে, তো আমার অজু ছাড়া আইসা সেজদা দিলে কি কবুল হবে? তা আল্লাহ কি আমার এই ইবাদত প্রতিষ্ঠা করতে বলছে? দিন কায়েম মানে দিন ইসলামের বিধানগুলো প্রতিষ্ঠা করা। কোথায়? প্রথমে ব্যক্তির মধ্যে, প্রত্যেকটা ব্যক্তির মধ্যে, ব্যক্তির মধ্যে দিন প্রতিষ্ঠা করতে হবে। আমার সরকার জাকাত নেয় না, কিন্তু আমি যদি আল্লাহর উপরে অটল বিশ্বাস থাকে, আমার হিসাবে আমি প্রতি বছর জাকাত দিয়ে দিই, ঠিক না বেঠিক? ব্যক্তি যদি ঠিক না হয়, সরকার যখন আমারে কইবে যে জাকাত দাও, আমি চিন্তা করলাম টাকা কামাইছি আমি দিয়া দিমু তোমার ফান্ডে, বুতে পাইছি আমারে, আমি ইয়ান দি গুছাই রাখবো, হ্যান দি হিসাব কাটতে দিমু, ওয়ান দি অফিসারের ঘুষ দিমু, কথা কন না কা? আমার টাকা তোমারে দিমু, কারণ আমার তো আল্লাহর ভয় নাই। তা আল্লাহর ভয় প্রতিষ্ঠা করলে ব্যক্তির মধ্যে ইসলাম আসবে। ব্যক্তির মধ্যে ইসলাম যদি আমরা আনতে পারি, প্রত্যেকটা ব্যক্তি ঠিক হইলে আমাদের পরিবার ঠিক হইলে সমাজ ঠিক হইলে দেশটা ঠিক হওয়া সহজ। আর ব্যক্তি সমাজ যদি ঠিক না হয়, শুধু রাষ্ট্র ঠিক করতে চাইলে ওই রাষ্ট্র কখনোই টিকবে, এই মানুষ কখনোই ওই ইসলামকে মেনে নিতে চাইবে না। ওই বিধিবিধান চুরি করলে হাত কাটা যাইবে, এখন তো চেয়ারম্যানের ছেলে চুরি করলে ওটার বিচারই হয় না, ঘুরে এলায়, উল্টা যে অভিযোগ দিছে হ্যারে এলাকাতে বাইর করে, কথা কন না কা? উল্টা তারে এলাকাতে বাইর করে। যখনই আপনি হঠাৎ করে শাসনে বৈশা যাইবেন, ওই চেয়ারম্যান তো ওই ওমরের মতো মুসলমান হয় নাই যে আমার ছেলে অপরাধ করছে, বিচার একই রকম হইতে হবে। মরে গেছে, বাকি 40 দোররা কবরের উপরে দিছে হযরত ওমরের বিচার, কারণ সে ইমানে কামেল। এখন আমার রাষ্ট্রপতি, আমার এমপি, আমার চেয়ারম্যান, আমার বাড়ির সর্দার, সে তো এটা এখনো হয় নাই, এজন্য সে চাইবে এটার পরিবর্তন করতে। ফলে আমরা যদি হঠাৎ শুধুমাত্র চেয়ার চাই, আমাদের জন্য ক্ষতিকর। আমাদের কাজ হবে সমাজের প্রত্যেকটা মানুষের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করা। প্রত্যেকটা মানুষ হৃদয় থেকে আল্লাহর ভয়ে ইবাদত করবে, আল্লাহর বিধিবিধানগুলো আল্লাহকে ভালোবেসে মেনে নিবে। কথা কোন ঠিক না বে ঠিক? সেই চেষ্টাই আউলিয়া কেরাম করে গেছে, এখনো করতেছে। আউলিয়া কেরামের কাছে কোনো দল নাই, আউলিয়া কেরামের কাছে কোনো কি নাই, কথা বলেন, আল্লাহর ওলিদের কাছে কোনো, আপনি যেই হন না কেন, আল্লাহর ওলিদের কাছে কোনো দল নাই। তাদের মজলিসগুলা কোনো দলীয় ব্যানার তারা ব্যবহার করে না যে অমুক দল আমার এখানে আসতে পারবেন না, অমুক দল না, সবার জন্য উন্মুক্ত। আসেন, শুনেন, ভুল থাকলে সংশোধন করে নেন, নিজকে প্রস্তুত করেন আল্লাহর জন্য। তবে ইনশাল্লাহ আমরা যদি সবাই আল্লাহর ওলিদের ছায়াতলে আসতে পারি, নিজকে পরিবর্তন করতে পারি, এদেশে ইসলাম প্রতিষ্ঠা হবে ইনশা। কষ্ট পেয়েছেন আমার কথায়? এদেশে ইসলাম প্রতিষ্ঠা হবে ইনশা। এই জন্য আমরা আল্লাহর ওলিরা যেখানে আমরা আছি, আল্লাহর ওলিরা যেখানে আমরা আছি, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। আমরা একটু মহাব্বতে পড়ি সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু। হাসর হবে তামার জমিন, উম্মত বলবে পানি পানি, ওগো নবী বিনে পানি দেওয়ার সাধ্য কারো নাই। সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, রজব মাস দেখলেই নবীজি আল্লাহর কাছে আবেদন করতেন, হে আল্লাহ, 11 মাস শেষে আবার রমজান আসবে, 9টা মাস অতিক্রম করে ফেলছি, যতগুলো গুনাহ হইছে, রমজান যেহেতু আর 2টা মাস রজব শাবানের পরেই, রজবের চাঁদ উঠলেই দয়াল নবী আল্লাহর কাছে প্রার্থনা করতেন, ওবাল্লিগনা ইলা রমাদান, তোমার আজলে যদি লেখাও থাকে আমার মরণ সামনে আছে, তবে দোয়ায় তকদির পরিবর্তন হয় কি হয় না? জোরে বলেন, সবাই বলেন। আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ তকদির নির্ধারণ করছে। আসমানও বানায় নাই, জমিনও বানায় নাই, তারও 50,000 বছর আগে আল্লাহ প্রত্যেকটা মানুষের তকদির নির্ধারণ করছে। বিশ্বাস হয়? বুখারী শরীফের হাদিস, কাতাবাল্লাহু মাকাদিরাল খলাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিনা আলফা সানাহ ওয়া কানা আরশুহু আলাল মা। আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগে কানা আরশুহু আলাল মা, যখন আল্লাহর আরশ ছিল পানির উপরে। আল্লাহর আরশ কোথায়? তখন আল্লাহ তাআলা এই বান্দা নয় শুধু সমস্ত সৃষ্টিজীবের তকদির নির্ধারণ করছে। ওই তকদির যদি রমজানের আগে আমার মরণ লিখা থাকে, তবে তোমার দরবারে ফরিয়াদ, তুমি তো বলছো আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ, তকদির দোয়া ছাড়া পরিবর্তন হয় না, দোয়ায় তকদির পরিবর্তন হয়। এজন্য নবী রজব মাস আসলে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে বিশ্ববাসীকে উম্মতকে শিখাইয়া দিছে, তোমরাও আল্লাহর কাছে দোয়া করিও, আল্লাহ আমাদেরকে তুমি রজব ও শাবানে বরকত দাও আর রমজান মাস পর্যন্ত হায়াত বাড়াইয়া দাও। কোন মাস? সবাই বলেন। তা রমজান আর কয় মাস বাকি? 2 মাস পুরা নাই, 2 মাস পুরা, 15 দিন তো প্রায় চলেই যাচ্ছে, 2 মাস পুরা নাই। অতএব আমাদেরকে এখন যে দায়িত্ব, ওলামায়ে কেরাম বলছে রজব মাস হইল জমিন তৈরির মাস, শাবান মাস হইল বীজ বুনার মাস, রমজান হইল ফসল কেটে ঘরে তোলার মাস। ফসল কেটে সুন্দরভাবে ঘরে তুললেই সারা বছরের খোরাকি ওকে। কথা বলেন, তা আপনি ফসল কাটবেন কোন সময় যদি ফসল লাগানি না? বলে হুজুর পাইছেন কই? আল্লাহর নবী নিজে শাবান মাসে এত পরিমাণ রোজা রাখতেন। রোজার এক মাস তো রোজা রাখা ফরজ নাকি? রোজার এক মাস রোজা রাখা কি?
সুস্থ যারা, মুকিম যারা, বালেক যারা, তাদের জন্য রোজা রাখা কি ফরজ। তো এই এক মাস তো রাখতেনি, আর বাকি থাকে কয় মাস? 11 মাস। 12 মাসের রোজার মাস দিলে বাদ দিলে বাকি কয় মাস? সবাই বলেন না। শাওয়াল, জিলকদ, জিলহজ, মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিউল উলা, জমাদিউস সানি, রজব, শাবান, এই যে বাকি আরো 11 মাস। এই 11 মাসের মধ্যে সবচেয়ে বেশি যেই মাসে রোজা রাখতেন সেটা হলো শাবান মাস। এই যে সামনে শাবান মাস আসতেছে, 14ই শাবান দিবাগত রাত লাইলাতুল বরাত, যেরকম সুবহানাল্লাহ। 14ই শাবান দিবাগত রাত লাইলাতুল ভাগ্য রজনী। আমাদের দেশে খেয়াল করে শুনেন, সংসদে যে অধিবেশন বসে, বাজেট অধিবেশন, কি অধিবেশন? শিক্ষা খাতে কত বাজেট, প্রতিরক্ষা খাতে কত বাজেট, যোগাযোগ খাতে কত বাজেট, দুস্থদের উন্নয়ন ও কল্যাণে সমাজ কল্যাণ খাতে কত বাজেট, স্বাস্থ্য খাতে কত বাজেট। এই যে একটা বাজেট, চূড়ান্ত বাজেটটা, দেশে আয় কত ব্যয় কত, এই চূড়ান্ত বাজেটটা কিন্তু একদিনে হয় না। প্রথমে সংসদে মাসকে মাস অধিবেশন চলে 1-1.5 মাস ধরে, এক এক এমপি তার অবস্থা তুলে ধরে, আমার এলাকায় এই বছর যে বন্যা হয়েছে এত এত ক্ষতি হয়ে গেছে, রাস্তাঘাট অচল, আমাদেরকে রাস্তাঘাটের উপরে বেশি বরাদ্দ দেন। কেউ শিক্ষার উপরে চায়, কেউ চিকিৎসার উপরে চায়, কেউ নিজের এলাকায় একটা হাসপাতাল চায়, কেউ একটা শিক্ষার কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা চায়। কথা কোন ঠিক না বেঠিক? তো এরপরে কিন্তু এক সময় এটারে চূড়ান্ত করে, শুনতে শুনতে এক সময় যে কোন খাতে কত দিবে, কোন এলাকায় কত পাইতে পারে, এটা চূড়ান্ত হয়। লাইলাতুল কদর, রমজানের 27 তারিখের যে আমরা কদর পালন করি, কদর, লাইলাতুল কদর হইল ইয়াউমুত তানফিজ, বাস্তবায়নের রাত, ওই দিন হলো চূড়ান্ত করে দেয়। কিন্তু চাইলার দিন যদি না চায়, বাজেট না চাইলে দিবে কি? লাইলাতুল বরাতে আল্লাহ বাজেটটা চায়, বাজেটটা চায় এক বছরের ভিতরে কত বান্দাকে আল্লাহ পাঠাবে, কারে ছেলে দিবে, মেয়ে দিবে, কাদেরকে উঠে নিবে, এগুলো চূড়ান্ত করে লাইলাতুল বরাতের রাতে প্রস্তাবনাটা চায়, কে কি চায়, কে কি চায়। চাওয়ার দিন চাইতে না পারলে দেওয়ানের দিন যাইলে উপায় নাই। লিস্ট যেদিন করে সেদিন যদি নাম লিস্টে না লেখায়, যেদিন কাপড় বিলায় সেদিন গেলে সে কাপড় পায়নি। কথা কন না। এই জন্য লাইলাতুল বরাত বুঝা নিয়েন, মানুষ ফেতনা করে যে।